أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون. আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমরা কি কোরআনের, ইসলামের কিছু অংশকে গ্রহণ করবা, কিছু অংশকে ছেড়ে দিবা? এরে মুসলমান, এই চরিত্র যারা গ্রহণ করবে, তাদের জন্য দুনিয়াতে রয়েছে কঠিন থেকে কঠিন অপমান, অপদস্থ, কঠিন লাঞ্ছনা। আর আখেরাতে তাদের জন্য অপেক্ষা করতেছে কঠিন জাহান্নামের আগুনের আযাব। এরে আমার শরীয়তপুরের সচেতন মুসলমান, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হওয়া, এ বিষয়ে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি প্রশ্নের মাধ্যমে আপনাকে আমাকে এর জবাব নেবেন। পয়গম্বর বলেন, لا تزال قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسب وفيما أنفق، وعن علم فيما عمل به. আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন ইবনে আদমকে এক পা ডানে এক পা পিছনে সরতে দিবে না। 1 নাম্বার প্রশ্ন হলো, তুমি তোমার ব্যক্তি জীবনটাকে কোন পথে কাটিয়েছ? এরে আমার মুসলমান ভাই, প্রত্যেকটা মানুষ তার ব্যক্তি সম্পর্কে, ব্যক্তি সত্তা সম্পর্কে সচেতন এবং কি স্বাধীন। ইচ্ছে করলে আমি মাথা টুপি মাথায় দিতেও পারি, নাও পারি। ইচ্ছে করলে এই চোখ দ্বারা আমি গান বাজনা দেখতে পারি, নাও পারি। ইচ্ছে করলে আমার পা দ্বারা হেঁটে হেঁটে আমি গুনার দিকে যেতেও পারি, নাও পারি।
এক কথায় এই ব্যক্তি সত্তা সম্পর্কে আমি অনেকটা স্বাধীন। এজন্য কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে সুন্দর একটি জীবন দান করেছিলাম, বান্দারে, আমি তো ইচ্ছে করলে তোমার ব্যক্তি জীবনটাকে আমি অপূর্ণ করে দিতাম, অন্ধ করে আমি ব্যক্তি জীবনে বাধাগ্রস্ত করে দিতে পারতাম, তোমাকে বোবা করে, তোমাকে লুলা করে, তোমাকে পাগল বানিয়ে না বান্দা না, আমি দেই নাই, বরং বিনা চাওয়ায় সুন্দর একটি জীবন আমাদের দান করেছেন কে? জোরে কন। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, বান্দা, এই জীবনটা তুমি কোন পথে কাটিয়েছো? এরে আমার শরীয়তপুরের মুসলমান, নিজেকে এই ব্যাপারে কতটুকু প্রস্তুত করতে পেরেছি, কতটুকু নিজে তৈরি হতে পেরেছি? আমি সকালে, বিকলে, সন্ধ্যায়, রাতে, গোপনে, প্রকাশ্যে যা কিছু করি না কেন, এই কার্যক্রমের ব্যাপারে আমার আল্লাহ কতটুকু আমার প্রতি রাজি খুশি, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কিন্তু হিসাব দেওয়া লাগবে, ঠিক না বেঠিক? জোরে কন। 2 নম্বর, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটি যৌবন কাল দান করেছিলাম, যৌবন কালের এই সময় সম্পর্কে প্রশ্ন করা হবে। আমাদের সমাজের মধ্যে আজকে অধিকাংশ যুবকগুলো এই যৌবন কালটাকে কেমন যেন গুনাহের মধ্যে কাটায়, নেশার মধ্যে লিপ্ত হয়ে যায়, জুয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, কিশোর গ্যাংয়ের মধ্যে নাম লিখিয়ে কেমন যেন বিভিন্ন প্রকারের অন্যায় কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, ঠিক না বেঠিক? জোরে বলেন। এর যুবক, এই যৌবনকালের বড় দাম। বিশ্বনবী বললেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি। কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খাস কুদরতি আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে এক শ্রেণী হলো ওই যুবক, যে যুবক যৌবন বয়সে আল্লাহর ভয়ে শক্তি থাকার পরেও, সামর্থ্য থাকার পরেও, সুযোগ থাকার পরেও গুনার কাজ করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
যৌবনকালে ইবাদত এত দামি রে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে মানুষগুলো, যে যুবকগুলো এই দুনিয়ার বুকে একমাত্র আল্লাহর ভয়ে এই খেয়াল নিয়ে দুনিয়ার জিন্দেগি কাটাবে যে এই পৃথিবীতে আমার গুনাহের কর্মগুলো, আমার পাপ কর্মগুলো পৃথিবীর কোন মানুষ দেখুক আর না দেখুক, আল্লাহ দেখেন। আমাকে একদিন আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে, লাগবে কি লাগবে না? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। তারা কি মনে করে তারা যা কিছু করে আমি আল্লাহ কি তা দেখি না? বলেন, আল্লাহ দেখে কি দেখে না? জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। যত গোপনে প্রকাশ্যে যা কিছু করা হয় না কেন, সব কিছু আল্লাহ রেকর্ড করতেছেন, আল্লাহ তাআলা দেখতেছেন, আল্লাহ তাআলা সব হিসাব নিবেন। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? এরে আমার ভাই, ওজনে তুমি কম দাও, হয়তো ক্রেতা দেখে না, একজন দেখে, তিনি কে? অফিসে তুমি ফাইল ঠেকাইয়া ঘুষ নাও, কেউ দেখে না, হয়তো বা মনে করেছো। সিসি ক্যামেরাটাও বন্ধ করে দিয়েছেন, একজন দেখে, আওয়াজ করে বলেন তিনি কে? হাসপাতালে রুগীদেরকে বিভিন্ন রকমের প্রেসক্রিপশন দিয়ে এই পরীক্ষাটা করার কোনো প্রয়োজন নাই, আপনি সলচারতরি করে যদি দুই নম্বরে করে থাকেন, বলেন তো কেউ না জানলেও একজন জানে, তিনি কে? সব জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, যেটা বলতেছিলাম, যৌবনকালে কি করেছি না করেছি এর হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে আজকে দেখা গিয়েছে অধিকাংশ যুবকগুলো কেমন যেন মাদকের সাথে জড়িত, কেমন যেন নেশার সাথে, মাদকের সাথে, জুয়ার সাথে, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত। এজন্য আল্লাহর পক্ষ থেকে বড় রহমত ইসলামী যুব আন্দোলন। এই ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে একজন যুবককে আদর্শ নেককার যুবক তৈরি করার মেহনত চলতেছে। সকলে বলেন না আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে যুবকের নামে 100 ধর্ষণের মামলা, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা দেখেছি এই লোক, এই কাজগুলো কারা করে, পত্রিকার রিপোর্টের মাধ্যমে জানতে পেরেছি এই কাজগুলো এক শ্রেণীর যুবকেরা জড়িত, কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক সময় লক্ষ্য করেছি এখানে হামলা, সেখানে মারামারি, এর সাথে এক শ্রেণীর যুবকেরা কেমন যেন জড়িত। আমরা চাই এই সকল যুবকদেরকে দূরে ঠেলে না দিয়ে তাদেরকেও দ্বীনের পথে আনতে, কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়ারা, 3 নম্বর, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, বান্দা, সম্পদ তুমি কিভাবে কামাই করছো? এরপরে 4 নাম্বার প্রশ্ন, সম্পদ তুমি কিভাবে ব্যয় করছো? আজকে কেমন যেন সম্পদের পাহাড় গড়ার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। আর এই সম্পদের পাহাড় গড়তে গিয়ে তারা চিন্তা করেছে, চাকরি, বিসিএস ক্যাডার একজন অফিসার কয় টাকা বেতন পায়? 80 টাকা, 62 হাজার, 70 হাজার টাকা, এতে হবে না। এজন্য একটা শ্রেণী রাজনীতিকে তারা পুঁজি বানিয়েছে। এজন্য তারা খুব গভীরভাবে চিন্তা করেছে, জনগণের কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার সম্পদ কিভাবে লুটে পুটে খাওয়া যাবে, একটা ফর্মুলা তারা খুঁজে নিয়েছে, সেটা হলো রাজনীতি। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, বেনজির আহমেদ যিনি ছিল পুলিশ বাহিনীর প্রধান, তার ব্যাপারে জরিপে আসছে, তার গোটা জিন্দেগির চাকরির বয়সে তার টোটাল যেই কয় টাকা কামাই হয়, জেনুইন ভাবে 3 কোটি টাকা। কয় কোটি টাকা? কম বেশি। কিন্তু দেখা গিয়েছে এই লোকটা যত হাজার কোটি টাকা মেরেছে, আমার প্রিয় ভাইরা, এটা হয়েছে কেবল দুর্নীতির সুবাদে, এক শ্রেণীর দুর্নীতিবাজ রাজনীতি ব্যক্তিদের আশ্রয়ে গ্রহণ করার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার যুবক ভাইদেরকে বলতে চাই, হে যুবক, ধর্ষণ দূর করার জন্যে, দুর্নীতি দূর করার জন্যে, সমাজ থেকে নেশা দূর করার জন্যে আজকে যুবক ভাইদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। যেই সমাজের যুবকেরা এই ব্যাপারে সচেতন, ওই সমাজ থেকে এই সকল অন্যায় কাজ দূর হতে বাধ্য, ঠিক না বেঠিক? জোরে বলে। আমার প্রিয় ভাইয়েরা, অবাক লাগে, অবাক কাণ্ড। আজকে এমন একটা সেক্টরে নাই যেখানে ঘুষ দিয়ে কোনো কাজ না হয়, ঘুষ দিয়েই কাজ করা লাগে, ঠিক না বেঠিক? জোরে বলে। এজন্য ইসলামী যুব আন্দোলনের যুবক ভাইদের, যারা কমিটির দায়িত্বে আছেন, আমি আপনাদেরকে একটা পাহারার দায়িত্ব দিতে চাই। যদিও আমাদের এই ব্যাপারে কেন্দ্র থেকে নির্দেশ আছে যে বিভিন্ন অফিস, বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের খোঁজ নিতে হবে, কোন অফিসার, কোন লোকটা দুর্নীতির সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, তার তালিকা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। নারায়ে তাকবীর।